করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। রাষ্ট্রপতির বরাবরে দেয়া পদত্যাগপত্র জমা দিয়েছেন সচিবের কাছে। এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন
অধ্যাপক আসিফ নজরুল।
তিনি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, সেটির নজির খুব কম রয়েছে। এর বাইরে আসলে আমরা জানতে চেয়েছিলাম অনেক প্রশ্ন, কোনো প্রশ্নেরই উনি উত্তর দেননি।
আসিফ নজরুল স্যার প্রমাণ করেছেন গাইবান্ধায় গিয়ে। আসিফ নজরুল মান সম্মানটা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের সহায়তায় কোনো মতে ওই ইনডোর স্টেডিয়াম ছেড়ে গিয়ে প্রাণ, সম্মান, জীবন এবং সবচেয়ে বড় কথা তার ইমেজ রক্ষা করেছেন। বাইরে লোকজন জড়ো হয়ে আসিফ নজরুল পালাইছে, আসিফ নজরুল পালাইছে এই কথা বলে রীতিমতো
ভারত সরকারের অলরেডি নির্দেশনা, তার মানে খালি করো bangladesh. ভারতীয়রা bangladesh খালি করে দিচ্ছে খুব দ্রুত 72 ঘন্টার ভিতরে।
সেই নির্বাচনে সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতায় না থেকেও জয় পরাজয়ের নির্ধারক হয়ে উঠেছে আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর, রাজনীতিতে বড় ধরনের চমক দেখা যাচ্ছে। শেখ হাসিনার রাজনৈতিক বিজয় এখন স্পষ্ট বলেই মনে করছে বিশ্লেষকরা। ঠিক এই মুহূর্তে আলোচনার কেন্দ্রে আসিফ নজরুলের সম্ভাব্য পদত্যাগের খবর শোনা যাচ্ছে। নির্বাচন সামনে রেখে হঠাৎ করেই এমন সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে তৈরি করে তীব্র আলোড়ন। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আর রক্ষা করতে পারলো না। যে কোনোভাবেই হোক না কেন রশিতে ইউনূসকে ঝুলতেই হবে, আর এছাড়া কোনো উপায় নাই। আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত আসলেন, তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে তার পরিচয়পত্র তুলে দিলেন, নিয়োগপত্র। ইভেন তার সাথে দীর্ঘ সময় ধরে কিন্তু তিনি আলোচনা করেছেন, মিটিং করেছেন। কখনো দেখেছেন এখন পর্যন্ত ডেভিল ইউনূসের সাথে নতুন এই রাষ্ট্রদূত দেখা করেছেন? করেন নাই। অন্যান্য রাজনৈতিক দলের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, মিটিং হচ্ছে, কার্যক্রম হচ্ছে। এই 23 তারিখ, কালকে বাদে পরশু, কালকে 21, 22, 23 ইনশাল্লাহ, এই 23 তারিখ জননেত্রী শেখ হাসিনাকে দেশবাসী, দেশের লক্ষ কোটি তৃণমূলের নেতাকর্মীরা তারা নেত্রীকে প্রথমবারের মতো দেখতে পারবেন। যে মিডিয়াতে দেশের প্রায় বিশ্বের শীর্ষ 110টি মিডিয়া গণেরা উপস্থিত থাকবেন, মিডিয়াগুলো উপস্থিত থাকবে সেখানে। এমনকি সেই সংবাদ সম্মেলনে জাতিসংঘের অধীনস্থ মানবাধিকার বিভিন্ন উচ্চতর সংগঠনের শীর্ষ কর্মকর্তাগণেরাও উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিবর্গগণ। ও নির্বাচনের যে আমেজটা দেখতেছেন এখন মাঠের মধ্যে, এটি শুধুই সানাই বাজনা আর কিছুই না, কাজ হবে না। ডেভিল ইউনূসের অধীনে bangladesh কোনো নির্বাচন হবে না। মনে রাখবেন, দেশে থাকা 52টি রাজনৈতিক দল রেজিস্ট্রিকৃত, কিন্তু তার মধ্যে 25টি রাজনৈতিক দল এই যে কথিত জুলাই সনদে স্বাক্ষর করেছে, তারা মূলত ইতিহাসে, bangladesh ইতিহাসে সবসময় বেঈমান, মোনাফেক, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের এবং জঙ্গিদের পক্ষের তাদের সমর্থনকারী হিসেবেই চিহ্নিত হয়ে থাকবে। আপনারা জানেন এরই মধ্যে এই একাধিক উপদেষ্টা গং এবং এই যে 6 মাসের উপদেষ্টা নাহিদ গং, তারা বিদেশি নাগরিকত্ব, পাসপোর্ট সেগুলো একের পর এক প্রকাশ পাচ্ছে।
তারা আগে থেকে এগুলো করে নিয়েছে। কিভাবে 3 কোটি টাকা খরচ করে একটা ডায়মন্ডেটিক একটা দেশ, এদেশের নাম জিন্দিগিতে শুনি নাই, এই মাইন্দার রিপোর্টের জন্য আগে প্রথমে শুনছি, কিভাবে তিনি এই পাসপোর্ট পেলেন, এই এত অর্থ পেলেন। খেলা অনেক দিকেই জমে গেছে, শুধু চোখ কান খোলা রাখতে হবে। নেত্রী কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখার কথা নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশনা আপনাদের মানতে হবে। নিজেদের মধ্যে আপনি যে ইউনিটের মধ্যে আছেন, যে উপজেলার লোক আপনি রয়েছেন, সেই উপজেলা যেখানে আপনি দীর্ঘদিন মিছিল মিটিং করেছেন, বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছেন, সেই জায়গাটা আপনার এখানে নেতৃত্ব কে দিচ্ছে, নেতৃত্বে কে আছে? কেউ নাই, নিজে নেতৃত্ব তৈরি করবেন। এখন তো নেতৃত্ব তৈরির সুযোগ মানে খুব নৎসামান্য, তারপরে সেখানে তৈরি করতে হবে। কারণ অনেকদিন আগে থেকে বলা, কোন নেতা কি বললো, নেতা আছে কি নাই সেটা না, নিজেকে তৈরি করতে হবে। আপনি নিজে উদ্যোগ নিয়ে আপনার এলাকায় আপনার কার্যক্রম শুরু করে দিতে হবে। তাহলে আগামী দিন ইনশাল্লাহ নেতৃত্ব আপনার হাতেই যাবে। এটা নেত্রীর কথা, নেত্রী এমনই কমিটমেন্ট করেছেন তৃণমূলের কাছে। সুতরাং সেই যোগাযোগটা করুন, নিজেদের মধ্যে সর্বোচ্চ প্রস্তুতিটা কি আছে। অর্থাৎ যদি নেত্রী এই 23 তারিখে যদি আপনার 24 তারিখে ডাক দেয়, বা যদি যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা, যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা যাতে যেমন আপনাকে পালন করতে সারা দেশব্যাপী সবাই একসাথে যখন গর্জে উঠবেন, তখন যেন আবার ওই বৈঠা খুঁজতে যাওয়া না লাগে, লগি যেন খুঁজতে না লাগে, তখন যেন আবার ওই যে টেড়া খুঁজতে যাওয়া না লাগে। এগুলো প্রস্তুত রাখতে হবে স্ব স্ব জায়গায় নিরবচ্ছিন্ন ভাবে। মানে সংগ্রাম আমাদের শতভাগ করতে হবে। মনে কি করেন, এই যে স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গি যারা আছে, ওরা কিন্তু একে একে ভাইগা যাবে, ভাইগা যাওয়ার চেষ্টা করবে। আমরা ওদের ভাইগা যাইতে দিব না, আমাদের সেই চেষ্টা থাকবে। ওরা রাজপথ ছেড়ে দিবে না, রাজপথ আমাদের তৈরি করে নিতে হবে। কারণ আমাদের লড়াই স্বাধীনতা বিরোধীদের বিপক্ষের লড়াই, আমাদের লড়াই জুলাই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই 1971 সালে পাক মিলিটারি এই দেশে যে সকল নারীরা, আমার পূর্বপুরুষরা যখন যুদ্ধের ময়দানে ছিল, যে সকল নারী ওদের সাথে আরাম আয়েশ বাইজিগিরি নাচানাচি করছিল এবং ওরা ওদের পেটে যে সন্তান রেখে গেছিল, যে বীর্য ওদের জন্ম নিয়েছে, সেই বীর্য কথা বলে, সেই বীর্যের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম। আমাদের সংগ্রাম আওয়ামী লীগকে ক্ষমতায় নেওয়ার জন্য না, মানচিত্র সার্বভৌমত্ব এবং আমাদের পতাকা রক্ষা করার লড়াই। সুতরাং এই লড়াইয়ে আমাদেরও স্ব স্ব জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সময় কিন্তু এখন আর বেশি দিন নাই, সময় অতীব নিকটে ঘনিয়ে আসছে, প্রস্তুতি নিতে হবে সর্বত্র রকম। ডেভিল ইউনূস সহ সকল স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিদেরকে আমরা যেখানে যে অবস্থায় পাবো সেখানে তার চ্যাপ্টার ক্লোজ করে দেবো, সেখানে তার অক্সিজেন সারা জীবনের জন্য বন্ধ করে দেবো। এমন ভাবে তাকে পঙ্গুতে পাঠানো যাবে না, সেখান থেকে সুস্থ হয়ে পরবর্তীতে আবার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আবার আপনাকে ঢিল মারবে, সেই সুযোগ দেওয়া যাবে না। ওইখানে চ্যাপ্টার একবার ধরতে পারবেন, চ্যাপ্টার ওখানে ক্লোজ করে দিবেন।
Bangladesh এ নিযুক্ত ভারতীয় হাইকমিশনারদের পরিবার, শুধুমাত্র হাইকমিশনার নয়, হাইকমিশনার সহ যারা আছেন, মানে হচ্ছে ছোট বড় সমস্ত কর্মকর্তা কর্মচারীদের পরিবারের লোকজনকে আগামী 72 ঘন্টার ভিতরে ভারত সরকার ভারতে প্রবেশ করার জন্য বা চলে যাওয়ার জন্য নির্দেশনা জারি করে দিচ্ছেন। এবং নির্দেশনাটা জারি করেছেন 20 তারিখ Bangladesh সময় রাত 11:30টায়, যার কারণে আপনার সাথে সাথে সকলে না জানলেও 21 তারিখ ভোরবেলা 7টার পর থেকে যখনই পত্রিকাগুলো পাবেন তখনই হয়তো বুঝে যাবেন যে কাহিনী এটা ঘটে গেছে। এবং আপনারা জানেন যে গত 3-4 দিন আগে সারা কুক, ব্রিটিশ অ্যাম্বাসেডার যিনি Bangladesh এ নিযুক্ত, তিনি তারেক জিয়ার সাথে দেখা করেছিলেন এবং তারেক জিয়ার সাথে দেখা করে রাতেই দিল্লি চলে গিয়েছিলেন এবং দিল্লি গিয়ে উনি বিভিন্ন জনের সাথে কথা বলেছেন। এবং 21 তারিখ মানে আজ দুপুরে বা বিকাল বেলায় উনি কয়টার সময় এটা সঠিক এখনো নিউজটা জানা যায়নি, তবে একটা গোল টেবিল বৈঠক ডেকেছেন। সেখানে আমন্ত্রিত অতিথির মধ্যে বিভিন্ন দেশের কূটনীতিক ছাড়াও আছে Bangladesh এ যেই সমস্ত লোকজন এর আগে বিভিন্ন কূটনীতিক বা এম্বাসিতে চাকরি করে গেছেন, কাজ করে গেছেন, তাদের সকলকে নিয়ে একটা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছেন এই ব্রিটিশ অ্যাম্বাসেডার সারা কুক। এবং সেটা সম্ভবত উনি করবেন হয়তোবা ব্রিটিশ এম্বাসি অফ দিল্লিতে অথবা কোনো পাঁচ তারকা হোটেলে, জানি না কোথায় করবে। তবে উনি ওখানে সকলকে ডেকে Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে বিভিন্ন সে আলোচনা করবেন। সে আলোচনার কি বের হয় সেটা হয়তো আমরা জানবো হয়তো রাতের ভেতরে। তবে এটা খুব অশনি সংকেত যে Bangladesh এ নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার, অবশ্য উনি সবচেয়ে পুরনো বর্তমানে, তার মানে আমেরিকান রাষ্ট্রদূত মাত্র এসেছেন, উনি অনেক আগে থেকে কাজ করেন, উনি জানেন। এবং যেহেতু উনি দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক, Bangladesh ও কারণে দিল্লিতে গিয়ে গোল টেবিল বৈঠক করছে, মানে বিভিন্ন এম্বাসির যেসব কর্মকর্তা কর্মচারীরা আগে Bangladesh এ কাজ করে তাদেরকে নিয়ে একটা বৈঠক করছেন Bangladesh পরিস্থিতি নিয়ে। এই অবস্থায় হঠাৎ 11:30টায় ভারত সরকার ওনার এম্বাসিতে চাকরিরত যত কূটনীতিক এবং আপনার একদম কর্মচারী, সর্বোচ্চ হাই লেভেলের কূটনীতিক থেকে অফিসার কর্মচারী যারা পরিবার নিয়ে Bangladesh এ বসবাস করে, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনায় বিভিন্ন, কারণ ওনার পরিবার নিয়ে বসবাস করে, তাদের সকলের পরিবার, মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা, মানে যে যেভাবে আছেন সকলকে বলেছেন যে Bangladesh থেকে আগামী 72 ঘন্টার ভিতরে বেরিয়ে চলে যাওয়ার জন্য, ইন্ডিয়াতে যাওয়ার জন্য। এবং এটা শুরু হবে সকাল থেকে। এবং এই নির্দেশনা অলরেডি জারি করা হয়েছে, নির্দেশনার অলরেডি টুইট করা হয়ে গেছে, সারা ভারত সরকার জানে, ভারতের বিভিন্ন পত্রপত্রিকা অলরেডি news হয়ে গেছে, যদিও Bangladesh এ এখনো হয়নি। Bangladesh এ হয়তো আমরা সকালবেলা পেয়ে যেতে পারি এটা। এই পরিস্থিতি, কিন্তু এই পরিস্থিতি দেখেন পাকিস্তান এবং ইন্ডিয়াতে ভালো রেশারেশি, ওদের যুদ্ধ হয়ে গেছে অলরেডি দুইটা তিনটা, কিন্তু কখনো পাকিস্তান থেকে এইভাবে অ্যাম্বাসেডার বা তার পরিবারকে ডাকানো হয়নি। বা
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, Bangladesh এর রাজনীতিতে আবারও টার্নিং পয়েন্ট। একদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকারের অবস্থান আরও শক্ত হচ্ছে, অন্যদিকে বিরোধী শিবিরে বাড়ছে অস্থিরতা। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই একের পর এক চমকপ্রদ ঘটনা সামনে আসছে। বিশেষ করে আসিফ নজরুলকে ঘিরে পদত্যাগের গুঞ্জন নতুন করে প্রশ্ন তুলেছে। এটা কি শুধুই গুঞ্জন নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক কৌশল?
অন্যদিকে আন্তর্জাতিক মহল, যুক্তরাষ্ট্র, চীন সহ বড় শক্তিগুলোর নজরও এখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির উপর। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।